আপনি কি সর্বোচ্চ কম দামে বাংলাদেশ বর্ডার এলাকা থেকে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি ভিডিও। এবং এই জায়গাটিতে আসলে আপনি সর্বোচ্চ এবং রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে আমার ভাই, আপনারা চাইলে এর কাছে আসতেও পারেন, এর মাধ্যমে গরুগুলোও পারচেস করে নিতে পারেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। এর মাধ্যমে আসলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু পাবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমরা এই ভিডিওটিকে যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমরা কিছু জানাতে আপনাদেরকে সক্ষম হব। তো ভিডিওটিকে কন্টিনিউয়াসলি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আবারও নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটি শনিবার এবং মঙ্গলবার চলমান থাকে। এছাড়াও এখানে প্রতিদিনই বাজারও রয়েছে এই হাটের আশেপাশে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকবেন ইনশাল্লাহ। আমরা আনাচে কানাচে যে সকল জায়গাগুলো থেকে আপনারা গরু পারচেস বা কিনে 2 টাকা সেভ করতে পারবেন, সেই সকল জায়গাগুলোর বা সেই সকল লোকেশনগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যে বাজারটিতে অবস্থান করছি এটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও রয়েছে এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা এবং যেটা সর্বোচ্চ বেশি ভালো রয়েছে সেটা হচ্ছে ব্যাংকের সুযোগ সুবিধা। যে কোনো ব্যাংক, এনি ব্যাংক শাখা আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে আমাদের এই শিবগঞ্জ উপজেলায়। যদি শিবগঞ্জ উপজেলায় এক একটা ব্রাঞ্চ নাও পাওয়া যায়, তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে সেটা পেয়ে যাবেন। তো ব্যাংক নিয়ে কোনো টেনশন নেই, সকল ধরনের ব্যাংক কিন্তু এখানে রয়েছে। তো চলেন আমরা একটু গরুগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিই। তো আপনারা বিশেষ করে যারা খামার উপযোগী গরুগুলোকে কিনতে চাচ্ছেন বা কিনে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, daily, weekly, monthly, yearly and হচ্ছে যে একটু লং প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য হাটটি হতে পারে খুবই ভালো একটি হাট। এবং এই হাটে অনেকেই গরু কিনে নিয়ে যেয়ে অনেক ধরনের ফিডব্যাক দিয়ে থাকে। তবে যেটা সর্বোচ্চ ভালো ফিডব্যাক সেটা আমরা বেশি পেয়ে থাকি যে না, এখানকার গরুগুলো অনেক ভালো এবং এই গরুগুলো কিনে নিয়ে গেলে খামারে রাখলে কোনো ধরনের কোনো এক্সট্রা একটা প্যারা বা এক্সট্রা একটা টেনশান মাথার মধ্যে থাকবে না বা মাথার মধ্যে নিতে হবে না। তো এই জায়গাতে যে সকল গরুগুলো আসলে দেখছেন, যেমন লাইক এই গরুগুলো আপনারা 1,05,000-7 হাজার টাকা করে লটে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো হচ্ছে যে সাইওয়ালের মধ্যে আপনি এইগুলোকে দেখা যাচ্ছে 100%-এর মধ্যে এগুলোকে 70-80% সাইওয়ালের মধ্যে রাখতে পারেন। 100% সাইওয়াল আসলে বাজারে নিয়ে আসা হয় না, এগুলো আউটডোর থেকে চাইলে আপনারা কিনে নিতে পারবেন। তো এই তত্তিপুর হাটটিতে আপনি কিভাবে আসবেন? তো এই হাটে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, আপনাকে আপনার স্থানীয় যে সকল কাউন্টারগুলো আছে, বাস হোক ট্রেন হোক, এই সকল কাউন্টারগুলোতে যেয়ে আপনি জিজ্ঞাসা করবেন যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কি নাই। তো আমি একটা ট্রেনের লোকেশান আপনাদেরকে দিতে চাই, যে লোকেশানের মাধ্যমে আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন। তো বিশেষ করে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে বনলতা এক্সপ্রেস নামে একটা ট্রেন ছাড়ে চাঁপাইয়ের উদ্দেশ্যে, যেটা সন্ধ্যা 6টায়। তো সন্ধ্যার 6টার ট্রেনে আপনারা এই চাঁপাইনবাবগঞ্জে আসতে পারবেন এবং চাঁপাইনবাবগঞ্জ আস্তে আস্তে মেবি হয়তো বা 5টা থেকে 5:30টার মধ্যেই আপনারা চলে আসবেন। সরি, তার আগেই চলে আসবেন, আমারই ভুল হয়েছে। তো তার আগেই চলে আসবেন এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে এই ট্রেনটি আবার ছাড়ে 5:30, মেবি 5:30 6টার সময় সকাল, এবং সন্ধ্যায় যে ঢাকাতে আপনাকে পৌঁছায় দিবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ট্রেনে কীভাবে আসবেন এবং যারা ঢাকার বাইরে থেকে আসতে চান আপনাদের জন্য বেটার ওয়ে হবে এবং আপনাদের ট্রাভেলিং জার্নিটা হবে বাসে, বাসে সবচাইতে বেশি ভালো হবে। এখানে গরু অবশ্যই রিজনেবল প্রাইসেই বেচা কেনা হয় বা এখানে রিজনেবল প্রাইসেই আসলে আপনারা গরুগুলো কিনতে পারবেন। যারা একটু কম দামে গরুগুলোকে পারচেস বা কিনতে চাচ্ছেন তারা খুব সহজেই বা অনায়াসে এসে এই গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন। এখানে অসংখ্য গরু রয়েছে বা এখানে অনেক গরু রয়েছে, যে গরুগুলো আসলে দেখলে আপনি একবার হলেও আপনার মুখ দিয়ে আল্লাহ পাকের নাম বেরোবে এবং আপনি বলবেন মাশাআল্লাহ, এখানকার গরুগুলো অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই কথাটা অবশ্যই আপনার মুখ দিয়ে বেরোবে। আমি একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই যে বাংলাদেশের এনি প্লেসে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, নো প্রবলেম। বাট যেখানে আপনি বিজনেস স্টার্ট করবেন এবং আপনি আপনার কাস্টমার বেস যখন তৈরি করবেন তখন দেখবেন যে আপনি আপনার কাস্টমারগুলোকে কী দিতেছেন। আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনার প্রথম ইন্টেনশন থাকবে যে I making a customer base, আমি একটা কাস্টমার বেস তৈরি করব আর এখানে আমার কিছু কাস্টমার থাকবে যাদেরকে আমি ফোন দিলে আমার প্রবলেমগুলো তারা বুঝবে এবং গরুগুলো তাদের কাছে আমি সোল্ড আউট করতে পারবো। এরকমভাবে বিজনেস স্টার্ট করবেন। এমন না যে আমার মতো হাজারো ইউটিউবার, হাজারো ফেসবুকার ইউটিউবার্স রয়েছে যারা প্রতিনিয়ত ভিডিও দিতেছে, আপনাদেরকে ডাকে, আপনারা অনেকেই যান, এখানে আসেন না আসেন it's your matter. But এখানে আসার পরে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, গরু কেনার আগেই যে বিষয়টা আপনার দেখা উচিত সেটা হচ্ছে যে এখানে গরুর দামটা কেমন রয়েছে আর এই গরুগুলো কি আপনি আপনার লোকাল বাজারে যেয়ে আসলে খাওয়াতে পারবেন কি পারবেন না। এই বিষয়গুলো যদি আপনি যাচাই বাছাই না করেন তাহলে আমি মনে করি যে এখানে আসাটাই আপনার বৃথা হয়ে যাবে। গরু তো সবাই কিনতে পারে, টাকা তো সবার কাছেই আছে, যদিও আমার কাছে টাকা নেই, সবার কাছে আছে, আমি বাদে সবার কাছেই টাকা আছে। তো সবাই যেহেতু গরু কিনতে পারে, তো সবাই গরু বিক্রিও করতে পারে। তবে সবাই কি লাভ করে গরু বিক্রি করতে পারে? না। এই ব্যবসাতে অনেকেই নামে, অনেকে কি টিকে থাকতে পারে? না। এখানে এই ব্যবসার জার্নিগুলো অনেকটাই কঠিন। এই ব্যবসা করতে গেলে আপনি অনেক ধরনের বাধা সম্মুখীন হইতে হবে, অনেক ধরনের প্যারা আপনাকে পোহাতে হবে, দেন আপনি এই বিজনেসে হয়তোবা সফল হতে পারেন। তবে হ্যাঁ, যদি ধৈর্য সহ্য সহকারে বিজনেসটাকে করার চেষ্টা করেন, তাহলে আপনি এখানে অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবেন এবং বিজনেসটাকেও প্রপারভাবে করতে পারবেন। আমি মনে করি এই গরুগুলো আপনারা যদি 80 থেকে 75 হাজারের মধ্যে পারচেস করে নিতে পারেন এবং এই গরুগুলোকে মান্থলি একটা প্রজেক্টের মধ্যে রাখতে পারেন বা মান্থলি একটা টার্গেট নিতে পারেন যে আমি এক মাস গরুগুলোকে পালার পরে আমি বিক্রি করব, ইনশাআল্লাহ এই গরুগুলো আপনাকে 90,000 থেকে 95,000 টাকা দিতে সক্ষম থাকবে বা এই গরুগুলো 90 থেকে 95 হাজার টাকা সোল্ড আউট করতে পারবেন। এক দুইটা গরুর জন্য কেউ আসবেন না, তিনটা চারটা গরুর জন্য কেউ আসবেন না, পাঁচটা থেকে ছয়টা সাতটা গরুর জন্য আপনারা এখানে ভিজিট করতে পারেন। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, এখানে যে সকল গাড়িগুলো থাকে এগুলো আমাদের বাপদাদার গাড়ি না বা আমাদের বাপদাদার ট্রান্সপোর্ট না। সো আমাদের গাড়ির বিষয় নিয়ে কোনো ধরনের কোনো কথা বলবেন না। গাড়ির ভাড়া একান্তই এখানকার যারা গাড়ির মালিক বা যারা ড্রাইভার তারাই ঠিক করবে আপনাদের সাথে। সো এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। এখানে আমি ভিডিও দেখাইছি, that's mean আপনাকে এখানে আসতে হবে, বিষয়টা এমন না। আপনি যদি আপনার পছন্দের কোনো একটা জায়গা থাকে সেখানে যান, কিন্তু সেখানে যাওয়ার পরও আপনাকে একটা বিষয় ভাবতে হবে, আপনি যার কাছে যাচ্ছেন, যেই জায়গাটিতে যাচ্ছেন, সেই জায়গাটির মানুষগুলোরও বাপের ট্রান্সপোর্ট না। ট্রান্সপোর্ট হচ্ছে একদম নিজস্ব গতিতে চলে, তাদের যেটা ভাড়া সেটা নেবে, হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি হইতে পারে যে কোনো জায়গাতে। যেমন এই গরুগুলো আপনাদেরকে আমরা যদি বলি, আসলে আমি দামই বলতে চাই না, কারণ দাম বলা আসলে বোকামি। কারণ আমি এক দাম বললাম, আপনি এসে আরেক দাম বললেন, আরেকটা এসে কথা বললেন, কথা বেড়ে গেল। যে যারা ভিডিও করে তারা মনে হয় লায়ার বা তারা মিথ্যে কথা বলে। যেমন এই গরুগুলো আপনি যদি চান, দেখা যাচ্ছে 60, 62 থেকে 65, অতিরিক্ত যদি যাই 70-এর লগে ভগে যে আপনারা পারচেস করে নিতে পারবেন। এখন এই গরুগুলো যদি আপনি দেখা যাচ্ছে 70 এসে যদি বলেন যে না দাম বেশি হয়ে যাচ্ছে, তাহলে কি এখানে আপনার আসার প্রয়োজন আছে? আপনি একটা গরুকে ভিডিওর মধ্যে কীভাবে জাজমেন্ট করতে পারেন? আপনি কি পিএইচডি করে রাখছেন? আপনি ডক্টরেট করছেন কোথাও যে গরুর বিষয়ে? যে ভিডিও দেখে একটা গরুকে আপনি জাজমেন্ট করে ফেলেন, এখানে আসার পরে বলেন যে না গরুর দাম বেশি দেখা যাচ্ছে, বা অনেকে বলেন গরুর দাম কম দেখা যাচ্ছে, এরকম কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। ভিডিওতে এমন কোনো বাপের পোলা বা এমন কোনো বাপের বেটা জন্ম নেয় নাই যে ভিডিও দেখে বা ভিডিওতে গরু দেখে সে গরুকে সে আন্দাজ করে সে সেটার দাম বলতে পারে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, না লাগলে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, বাট আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।